ঢাকা শহরটা প্রায় ফাঁকা হয়ে আসছে, সবাই ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছে, কিন্তু এই শহরে রয়ে গেছে এখনও কিছু ব্যাচেলর, মিথ্যাবাদী ব্যাচেলর, যারা বাড়িতে যায়নি। অথচ ঈদের দিন কোরবানির গোস্ত দুটুকরো কপালে না জুটলেও ফ্যামিলির সাথে এই মিথ্যা কথাটুকু বলবে যে আমি অনেক কিছু খেয়েছি, অনেক গোস্ত খেয়েছি, অথচ তার কপালে এক টুকরো গোস্তও জোটেনি। নিচতলা থেকে চারতলা পাঁচতলা বেয়ে ওঠার সময় ঠিক কোরবানি গোস্তের রান্নার ঘেরান নাকি নিয়ে উপরে উঠে আলু ভর্তা কিংবা ডিম ভাজা দিয়েও ভাত খেয়ে থাকে। বাইরের হোটেল যে বন্ধ। ঠিক ফ্যামিলির লোকগুলো আসলে এই খবর কি কখনো রাখছে? কখনোই রাখা হয়নি। তাদের প্রতি আমাদের এতটুকু খেয়াল নেই, কিন্তু ফ্যামিলির লোকগুলো খুশি রাখার জন্য তারা প্রতিনিয়ত এরকম মিথ্যে কথা বলে যায়। এটা কিন্তু মিথ্যে কথা নয়।